ওইখানে আসলে সেলিব্রিটি বলে আমাকে আলাদাভাবে রাখার কোনো কারণই নেই, এখানে আমরা সবাই এক। অনেক কিছু শিখছি, এটা আসলে আপনি যদি নিজে না যান, আপনি কখনো গেছেন? তাহলে আপনি কি কি শিখছেন? আমিও ওই যে আপনার মতো করে একই জিনিসই শিখছি আসলে, মানে এটা আসলে আলাদা করে বোঝানো যাবে না আপনাকে। ওইখানে যাইতে হবে, ওইখানে গিয়ে আত্মস্থ করতে হবে, নিজের মনের মধ্যে ধারণ করতে হবে, তারপর আপনি বুঝতে পারবেন যে আপনি কি কি শিখছেন।
আচ্ছা ভাইয়া,
কিন্তু আমার সবচেয়ে, আপনি যেহেতু বলছেন, আমার সবচেয়ে প্রিয় জিনিস হচ্ছে এখানে যেটা শিখছি সেটা হচ্ছে খেদমত। ওই জিনিসটা আমার খুব পছন্দ। তো ওই তাবলিগ জামাত একটা ওই যে জিনিসটা আছে আর কি, যে খেদমত করা, তো ওই জিনিসটা আমার ভালো লাগছে অনেক, এবং এটা আমার ছোটবেলা থেকেই এটা ভালো লাগে, এখন করতে পারলে ভালো লাগে।
ভাইয়া, সেখানে গিয়ে আপনি তো একজন সেলিব্রিটি, তো ওখানে যারা ছিল তারা আপনাকে একটু আলাদাভাবে দেখেছিল?
না, ওইখানে আসলে সেলিব্রিটি বলে আমাকে আলাদাভাবে রাখার কোনো কারণই নেই, এখানে আমরা সবাই এক। তখন যাই, সময় সুযোগ যখন মিলে, কারণ এটা তো একটা প্রসেসের মধ্যে দিয়ে হয়তো, তো সময় সুযোগ মিলে তখন।